কিছু কথা শেয়ার করার জন্য আসলাম। মনটা অনেক খারাপ, সত্যি প্রচণ্ড খারাপ। আমি মানুষটা কষ্ট পেতে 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 আজকে এখানে। সুখ আমার কপালে মনে হয় আল্লাহ লিখে রাখেনি। যখনই আমি সুখটাকে এভাবে ধরতে যাই, সুখ আমাকে সরাই দেয়। তারপরে একটু ভালো থাকি তোমাদের সাথে গল্প করে, তোমাদের সাথে আড্ডা দিয়ে। এই যে তোমরা যখন আমার প্রত্যেকটা পোস্টে সুন্দর সুন্দর কমেন্ট করো, বিশ্বাস করো এই কমেন্ট আমাকে আনন্দ দেয়, প্রশান্তি দেয়। আলহামদুলিল্লাহ। যাই হোক, তবুও কোনো কষ্ট নেই, তোমরা আছো তো। তোমরা আমার পাশে থেকো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে একটু লাইক করো, ব্যাস, আর কিছু চাই না। সবাই তো কষ্ট দেয়, একটু কি শান্তি আমি পাইতে পারি না? আমি কি মানুষটা এমনই যে শুধু অবহেলা অবজ্ঞিতভাবেই আমার লাইফটা যাবে? ডিপ্রেশন লাইফ ছাড়া আমার আর কোনো, মানে আমার লাইফে শুধু ডিপ্রেশনটাই থেকে যাবে, আমার লাইফে শুধু ডিপ্রেশনটাই থাকবে। আমার লাইফে ব্যথা, কষ্ট, দুঃখ, দুঃখ ভরা জীবন আমার, এগুলাই। সত্যি মানে আর কত একটু ভালো থাকতে চাই। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা সবাই আমার জন্য, আমার সংসারটার জন্য, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করো। আমিও তোমাদের প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা আমার দূর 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 দূরান্ত মানুষের, যাদের আমি চিনিও না, জীবনে কোনো দিন কথাও হয়নি, জীবনে কোনো দিন কিচ্ছু না, তাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, দুনিয়ায় যত মানুষ আছে প্রত্যেকটা মানুষকে তুমি সুখ দাও, শান্তি দাও, বিপদ আপদ থেকে হেফাজত করো, দুঃখগুলো সবার জীবন থেকে মুছে দাও, সুখ দাও, শান্তি দাও। শুনেছি অন্যের জন্য দোয়া করলে সেই দোয়া নাকি নিজে গিয়ে লাগে।
তাই নিজের জন্য আর দোয়া করি না, কারণ যখন শুনতে পেলাম নিজের জন্য দোয়া করলে সেই দোয়া কাজে লাগে না, বরং অন্যের জন্য দোয়া করলে সেই দোয়া কাজে লাগে। এটা শোনার আগে থেকেই তোমাদের একটা মন থেকে একটা সত্য কথা বলি, এই ওয়াজটা শোনার আগে থেকেই আমি সবার জন্য, ওই আল্লাহ তো সাক্ষী, সবার জন্য আমি দোয়া করতাম। এই ওয়াজটা তো শুনেছি কিছুদিন হবে যে অন্যের জন্য দোয়া করলে সেই দোয়া নিজের গিয়ে লাগে, বাট আমি আলহামদুলিল্লাহ সব কিছুর ঊর্ধ্বে আমি আল্লাহর উপর সন্তুষ্ট। কেন জানো? আমি বিশ্বাস করি অবশ্যই আল্লাহ আমার সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ আমার ভালোটা চায়। যেটা আমার জন্য ভালো হয় আল্লাহ ওইটাই করে। হয়তো আমি একটু সীমিত সময়ের জন্য কষ্ট পাই, বাট এই কষ্টটা তো আর সারা জীবনের জন্য না। সুখ আছে বিশ্বাস করি, দুঃখ কতই বা ছুবে, কতই বা আঘাত করবে, কতই বা কষ্ট দিবে। সুখ তো আছে, খুঁজে নাও, সুখ খুঁজে নাও, সুখ পাবে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।